যদি অদম্য ইচ্ছাশক্তি থাকে এবং তার সাথে যদি কঠিন পরিশ্রম করা যায়, সাধনা করা যায়, তাহলে কিন্তু কোনো লক্ষ্যই কিন্তু অসম্ভব থাকে না। আর সেই যে লক্ষ্য যে অর্জন করা, সেখানে কিন্তু কোনো রকম বয়সের কোনো ব্যাপার থাকে না। এবং একই সঙ্গে স্থান, কাল, পাত্র, যে কোনো দেশ হোক, যে কোনো বয়স হোক, সেই সে কিন্তু যে কোনো কিছুকে কিন্তু অর্জন করতে পারে। তার একটা মানে খুব সুন্দর উদাহরণ আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম এসে গেছি ত্রিবেণীর টিস্যুতে। তো এইখানে আমরা এখন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো একজন মানে এমন একজন যিনি কিনা এই একদম সম্প্রতি, অতি সম্প্রতি একদম বাংলার যে মুখ, সেই মুখ কিন্তু উজ্জ্বল করেছে, উজ্জ্বল করেছে এই অঞ্চলের মুখ, এবং একই সঙ্গে তার বাবা মার বুকও কিন্তু গর্বে মানে ফুলিয়ে তুলেছে। তো আমি অনেক অনেক স্বাগত জানাচ্ছি আপনাদেরকে এই অনুষ্ঠানে, যেখানে আমরা এসেছি এই ত্রিবেণীর টিস্যুতে, এবং এখন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো অহর্ণা দের সঙ্গে। তো অহর্ণা, অনেক অনেক স্বাগত তোমাকে।
Thank you.
Ahorna অনেকটা ঘাবড়ে যাচ্ছে, যদিও মানে ঘাবড়ানোর কথা মানে আমাদের অহর্ণা কিন্তু খুব সুন্দর মার্শাল আর্ট জানে, ক্যারাটে জানে, মানে কুংফু জানে, তাই তো? মানে আপনারা জানেন যে এখন যা সামাজিক পরিস্থিতি, এখন সবাই কিন্তু বিশেষ করে যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তারা কিন্তু চাইছেন তাদের সন্তানেরা মানে ছেলে হোক বা মেয়ে, বিশেষত যারা মেয়ে রয়েছে তাদের কিন্তু একটু মার্শাল আর্ট শেখানোর জন্য, শুধুমাত্র যে এটা তাদের মানে একটা আত্মরক্ষার ক্ষেত্রে সহযোগী হবে তাই নয়, এখন কিন্তু এই মার্শাল আর্ট এর জন্য কিন্তু বিভিন্ন রকম চাকরি বাকরি বলুন বা অন্য অন্য সেক্টরে এটা কিন্তু একটা ক্যারিয়ারের দিক থেকেও যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ মানে জায়গায় কিন্তু পৌঁছে দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এইখানে আমরা সামনে রেখেছি দুটো একদম সিলভার এবং গোল্ড মেডেল, যেটা কিন্তু first Sikkim open international karate championship যেটা দু হাজার পঁচিশে হয়েছে, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জ্বলজ্বল করছে দুটো পদক। তো প্রথমেই এই পদক দিয়ে শুরু করি। এটা এটা তো মানে বেশি দিনের ঘটনা নয়, বোধহয় জানুয়ারির।
এটা বেশি দিনের ঘটনা না, এটা টোয়েন্টি এইটে মানে আমরা গেছি, মানে টোয়েন্টি সেভেনের না টোয়েন্টি সেভেনের সকালবেলা বেরিয়ে গেছি আমরা। হ্যাঁ, তা খেলা হয়েছে হচ্ছে টোয়েন্টি এইট থেকে তিরিশ তারিখ অবধি। তো আর একদিন আমাদের ঘোরার দিন ছিল। তারপরের দিন আমরা নিচে নেমে এসে পরের দিন আমরা স্টেশনে চলে গিয়ে একদিন নাইট স্টে করলাম। ওইখান থেকে দুপুরবেলা আমরা ট্রেন ধরে রাত রাত করে মানে চলে এসেছি হ্যাঁ মগরা স্টেশনে।
আচ্ছা, মানে কজন এখান থেকে গিয়েছিলে তোমরা?
হ্যাঁ, বারো জন।
বারো জন। যাওয়ার অভিজ্ঞতাটা কিরকম যদি একটুখানি বলো।
আমাদের আমাদের যাওয়ার অভিজ্ঞতা খুবই ভালো, কিন্তু আমি চারবার গেছি সিকিম।
চারবার সিকিম সিকিমে গেছো। আচ্ছা, এইবার সঙ্গে কে গেছিল মানে তোমার বাড়ি থেকে?
বাড়ি থেকে দুজনেই গেছিলো।
মানে মা বাবা দুজনে দুজনে।
হ্যাঁ,
আচ্ছা, এই তোমার বয়স এখন এগারো বছর, তাই তো? ক্লাস সিক্স, তাই তো? আচ্ছা, তুমি কতদিন ধরে এই মার্শাল আর্ট শিখছো?
চার বছর,
চার বছর ধরে না চার বছর থেকে?
চার বছর ধরে।
চার বছর ধরে। আচ্ছা, তো এই এখন তুমি শেখো কোথায়, মানে তোমার ট্রেনার কে?
আমি আমার ট্রেনার হচ্ছে শঙ্কর স্যার, হচ্ছে আমাদের হেড। আর আমি শিখি হচ্ছে জেকাসি সেন্টার, Jawan karate centre, full form.
আচ্ছা, জওয়ান কারাটে সেন্টার এখানে। আচ্ছা, এই যে তুমি যে যে মানে বিভিন্ন জায়গায় যাচ্ছ, মানে বিভিন্ন কম্পিটিশনে নাম দিচ্ছ, এবং আমি মানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে ও যেখানে যায় সেখানে কিন্তু একটা জিনিস বাধা, যে ওখান থেকে কিন্তু প্রাইজটা কিন্তু নিয়ে আসবে। এবং আপনারা ওর মানে কেউ যদি ওর মানে ঘরে প্রবেশ করে তখন বাদিকে দেখতে পারবে যে একটা বড় শোকেস রয়েছে, শোকেসে কিন্তু একদম সুন্দর করে সাজানো রয়েছে বিভিন্ন জায়গার মেডেলপত্র এবং একই সঙ্গে যে ট্রফিসগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। তো কি বলবো, এখন মনে হয় জল ভাত হয়ে গেছে, মানে যেখানে যাও কম্পিটিশন করো, ঠিক আছে, মানে নাম দিলেই একটা প্রাইজ চলে আসে কি?
নাম দিলে আসে না, কিন্তু ওটার জন্য খাটতে হয় অনেক।
আচ্ছা, খাটতে হয়। আচ্ছা আচ্ছা, খাটতে হয়।
আর এইটা জল ভাত হয়নি সেটা আমি বলবো না, আমার ওখানে অনেক মিস্টেক থাকে যেটা স্যার আমাকে দেখিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, মিস্টেকও থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই যে তুমি যে এত মানে এই বয়সে, মানে মাত্র এগারো বছর বয়স, এই যে বিভিন্ন জায়গায় যাচ্ছ, তো এই যে একটা নিজের মধ্যে যে একটা কনফিডেন্স, একটা আত্মবিশ্বাস, এইটা মানে কি করে আসলো তোমার মধ্যে?
আমার মা মা শিখিয়েছে সব। মা মা যেটা বলবে সেটাই হবে।
মানে মা যেটা বলবে সেটাই হবে, তাই তো? মানে মাকে খুব তুমি মানে রেসপেক্ট করো, খুব মানো।
হ্যাঁ, মায়ের ডিসিশন লাস্ট।
লাস্ট। আচ্ছা, আর বাবা?
বাবা বলবে যা ঠিক আছে দিয়ে দিচ্ছি।
মানে মা যা বলবে ঠিক আছে, বাবাও তাই বলবে, হ্যাঁ ঠিক আছে চলো ওটাই হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তার মানে তোমার এই যে এতদূর যে তুমি পৌঁছেছো, এত এই যে মানে তোমার স্কুলের নাম বলো, তোমার ট্রেনারের নাম বলো, মা বাবার নাম বলো, ঠিক আছে, বাংলার নাম বলো, সর্বোপরি যে উজ্জ্বল হচ্ছে তোমার মধ্যে দিয়ে, তার মানে প্রধান যে শ্রেয়টা তুমি কাকে দেবে, তার ক্রেডিটটা কাকে দেবে?
আমি শুধু দুজনকে দিতে চাই, আমার মা, আমার বাবা আর আমার স্যার।
আচ্ছা, এই এই যে তুমি যে এত এত মেডেল নিয়ে আসছো বিভিন্ন জায়গা থেকে, তোমার যারা বন্ধু বান্ধব আছে স্কুলে বা তুমি যেখানে কোচিং পড়তে যাওয়া বা যাই কিছু, তারা যখন মানে জিজ্ঞাসা করে তোমার বিভিন্ন অভিজ্ঞতার কথা জিজ্ঞাসা করে বা কেমন লাগছে জিজ্ঞাসা করে, বা জিজ্ঞাসা করার পর তুমি তোমার মুখ থেকে যখন শোনে এরকম বিভিন্ন জায়গা যাওয়ার কথা বা অভিজ্ঞতার কথা, তখন যখন প্রশংসা করে তখন কেমন লাগে?
আমার তো ভাল লাগে।
যাই হোক, আচ্ছা এমনি তোমার ব্যক্তিগতভাবে আমি কিছু জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে তুমি কতক্ষণ প্র্যাকটিস করো বা তুমি কীভাবে প্র্যাকটিস করো সেই ব্যাপারটা যদি কিছু বলো, কারণ অনেকেই কিন্তু রয়েছে যারা মানে চায় এরকম তোমার মতো এরকম সফল হতে বা এরকম করে যাতে তারাও মানে একটা জায়গায় পৌঁছতে পারে। তো সেইখানে তুমি কি বলবে, কীভাবে তুমি প্র্যাকটিস করো বা তোমার শিক্ষার জায়গাটা কি?
হ্যাঁ, প্রথমে আমি বলতে চাই সবাইকে যে সকালবেলা সাত সকালে উঠে একটুখানি প্র্যাকটিস করে তারপর কিছু মানে কিছু বাদাম বা কলা দুধ কিছু খেয়ে দিয়ে আর স্কুলে যাও, যদি স্কুল থাকে তাহলে স্কুলে যাবে, বা ছুটি থাকে বা কিছু কাজ দেয় মা বা হোমওয়ার্ক থাকে সেগুলো করে দুপুরবেলা খেয়ে দেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বিকালবেলা আবার যখন মাঠে যাবে তখন মাঠে গিয়ে প্র্যাকটিস সাত আট ঘন্টা তো প্র্যাকটিস করাবেই।
মানে প্রতিদিন সাত আট ঘন্টা প্র্যাকটিস করতেই হবে, তাই তো? আচ্ছা
তারপর বিকালবেলা এসে যা স্যার বলবে যে তোমার কোন কোন জায়গায় মিস্টেক হয়েছে সেই সেই জায়গাগুলো বাড়িতে এসে প্র্যাকটিস করবে, আর রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়বে সাত তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, এইরকম হয় না অনেক সময় বাচ্চাদের মধ্যে বা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে একটু কোনো বিষয় নিয়ে একটু তর্কাতর্কি হয়ে গেল, একটু ঝামেলা হয়ে গেল, একটু মতের মিল হলো না, ঠিক আছে, তখন এরকম মনে হয় না দিয়ে দিই একটা জোরে করে, এরকম এরকম মনে হয় না কখনো?
মনে হয়, কিন্তু মা বারণ করেছে মারতে কাউকে।
আচ্ছা, কি বলেছে মা, কি বলেছে?
মা বলেছে যে কারোর গায়ে হাত দিবি না।
আচ্ছা, তা তুমি তখন কি করো?
আমি বলি ওকে তোদেরকে যে আমি কিছু করিস না, আমি কিন্তু ম্যামকে গিয়ে বলে দেবো।
আচ্ছা, তার মানে তুমি যেই শক্তিটা অর্জন করেছো বা যেই মানে তুমি যেই প্রতিভাটা তোমার মধ্যে বিকশিত হয়েছে, যে শক্তিটা তুমি পেয়েছো, সেই শক্তিটাকে তুমি নিজের কোনো রাগ বা কোনো কিছু ইমোশনকে তুমি সেটাকে মানে ইসে করার জন্য, মেটানোর জন্য, নিজের গায়ের জ্বালা বা ঝাল মেটানোর জন্য সেটাকে ব্যবহার করো না।
আর আমি আমাদের বন্ধুর জন্য মারতেও চাই না।
হুম। আচ্ছা, এবার ধরো কেউ কোনো বিপদে পড়ে গেল, বন্ধুরাই কোনো বিপদে পড়লো বা কেউ বন্ধুদের কিছু করতে চাইলো, সেই ক্ষেত্রে কি হবে?
সেই ক্ষেত্রে আমাকে যখন ওরা ফোন করবে তাহলে আমি ওদের কাছে যাবোই নিশ্চয়ই, কিন্তু আমি ওর বন্ধু হই, বন্ধুর ইয়ে আমরা নিশ্চয়ই মানাবো। তা আমি ওখানে গিয়ে ও যতটা ওর দরকার হবে আমি ততটা ওকে দেবো। আর যদি ওরা কোনো মানে বিপদে পড়ি তা আমি যদি হ্যাঁ সাহায্য করবো, পুলিশ ডাকবো, সব ইয়ে করবো।
বিপদে পড়ে তাহলে সাহায্য করবে,
আর মাই একটা কথাও বলেছে যে বন্ধু যখন মানে বিপদে সাহায্য করে সেই আসল বন্ধু হয়।
তাই?
একদম। বন্ধু যখন বিপদে পড়ে সেই কিন্তু প্রকৃত বন্ধু হয় যে তাকে সাহায্য করে। খুব সুন্দর শিখিয়েছেন মা এবং বাবা। বিশেষত দেখা গেল যে মায়ের কথাটাই বারবার করে মনে পড়ছে। মায়ের ওর এগিয়ে যাওয়ার পেছনে কিন্তু মায়ের অবদান বা মায়ের অনুপ্রেরণা কিন্তু অনেকটাই। তুমি যে মানে মানে শিখেছো, তুমি কোন স্টেজ পর্যন্ত এখনো পর্যন্ত মানে মার্শাল আর্ট বা ক্যারাটে শিখতে পেরেছো?
Brown brown belt.
আচ্ছা, আর তোমার মানে কি কি অ্যাচিভ করার ইচ্ছে রয়েছে মানে এই মার্শাল আর্টে?
মার্শাল আর্টে আমার এশিয়ান গেম ইচ্ছা আছে, তারপরে অলিম্পিক ইচ্ছা আছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কি কি এত তো প্রাইজ দিচ্ছি, কোন কোন মানে উল্লেখযোগ্য কি কি গেমসগুলো রয়েছে?
ডিস্ট্রিক্ট, স্টেটস, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল, তারপর হচ্ছে ক্যাব, ইন্টারস্টেট ক্যারাটে, এগুলো খেললাম।
মানে এগুলো সবই সবই হয়ে গেছে, মানে যা মোটামুটি স্টেট লেভেলে যা আছে, মানে রাজ্য স্তরে হোক জেলা স্তরে হোক, যত মোটামুটি বড় কম্পিটিশন আছে সবকটাই তুমি করে ফেলেছো এবং সবকটাই জল ভাত হয়ে গেছে, সবকটার প্রাইজই রয়েছে বাড়িতে, তাই তো?
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
একদম। ইতিমধ্যে কিন্তু অহর্ণার মাকে আমরা পেয়ে গেছি, তনুশ্রী দে। চলুন ওনার সাথে একটু কথা বলিনি। হ্যাঁ, মেয়ে তো মানে কথায় কথায় মা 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 মা, মানে মা অন্তপ্রাণ। তো কি বলবেন আজকে ও যেভাবে এগিয়ে যাচ্ছে বা যেই জায়গাতে পৌঁছেছে, কতটা গর্ব মানে গর্বিত মনে হয় নিজেকে?
হ্যাঁ, নিজের তো গর্ব বলে বোধ হয়। ও জীবনে আরেকটু এগিয়ে যাক, ওর যেটা ইচ্ছা। আমি ওর উপরে কিছুটাই চাপাই না, ও যেটা মন থেকে করতে চায় আমি সেটাই ওকে সাপোর্ট দিই। এবার ওর ইচ্ছা এই দিক দিয়ে এগোনোর, আমি ঠিক আছে, আমি ওকেও ব্যাক সাপোর্টটা তো দিতে হবে কাউকে না কাউকে, ওই সেই হিসাবে আমি ওকে সাপোর্ট দিই। আর ওর বাবা তো আছেই, ওর বাবা না থাকলে তো আমি এগোতেই পারবো না।
একদম। আরেকটা বড় বিষয় হচ্ছে গিয়ে, আমি আমরা যখন কথা বলছিলাম, ও বারবার একটা কথা বলছিল যে ও যেটা শিখ শিখেছে বা শিখে মানে অর্জন করেছে যে শক্তিটা, পাওয়ারটা, সেটা কোনোভাবেই ও মিস ইউজ করে না। ঠিক আছে, কাউকে রেগে গেলাম, কাউকে মানে শাসিয়ে দিলাম, কাউকে মেরে দিলাম, তো সেই রকম না। একটা যে কোনো কিছু একটা শিক্ষার পেছনে তার যে মানবিকতা বা তার যে বোধ, এটার একটা বড়, কারো হাতে অস্ত্র থাকলেই হয় না, অস্ত্রটাকে যাতে মিস ইউজ না হয় বা সেটা যাতে ভুলভাবে ব্যবহার না হয়, ব্যক্তিগত স্বার্থে ব্যবহার না হয়, সেটা একটা বড় জায়গা। তো সেইখানে আমরা দেখতে পেলাম যে ওর মধ্যে কিন্তু সেই নৈতিকতাটা যথেষ্ট আছে, সেই বোধটা কিন্তু যথেষ্ট আছে আছে একজন খেলোয়াড় বলুন বা একজন পেশাদার বলুন, সে কিন্তু একজন মানুষ সবার আগে। তো মানুষ যদি না হয় তাহলে বড় খেলোয়াড় বা বড় কোনো কিছুকে সেভাবে অর্জন করা যায় না বা পৌঁছানো যায় না। তো এই যে নৈতিকতাটা কতটা দরকার বলে আপনার মনে হয়?
না, নৈতিকতাটা লাইফে চলতে গেলে আমার মনে হয় নৈতিকতাটা থাকাটা খুবই দরকার। হ্যাঁ, এবার এই জিনিসটা ওর ভিতরে ছোটোবেলা থেকেই ছিল যে বন্ধুদের কোনো কিছু আঘাত করবে না, বন্ধুদের নামে নালিশ করবে না, এই জিনিসটা ওর ভিতরে এক্কেবারে ছোটো থেকেই ছিল। কিন্তু ওই যে যে কেউ মারলো তাকে যে ঘুরিয়ে মারা, এই জিনিসটা ওর ভিতরে আমি কোনোদিনই দেখিনি। ও যে শিখুক আর না শিখুক, মানে আগেও যখন শিখতো না তখনও যে আমি ওর ভিতরে দেখেছি যে খুব উগ্রতা, মারপিট করছে, সেটা আমি কোনোদিনই ওর ভিতরে দেখিনি। কিন্তু ওর এই জিনিসটা খুব ভালো লাগে বলেই ও এটা শেখে। এবার ও আমাকে বলেছে যে মা আমি তাহলে কি করব, যে এই জিনিসটা যদি আমাকে বাইরের কোনো বাজে ব্যক্তি যদি আমাকে কেউ যদি কোনো কিছু এই যে যা দেখছি টিভিতে নিউজে যা দেখা হচ্ছে, তাহলে আমি কি করব, তাহলে কি আমি কি প্রয়োগ করব? বললাম নিশ্চয়ই করবে, বুঝে জায়গা স্থান কাল পাত্র দেখে নিশ্চয়ই করতে হবে। এইটুকুই আমার ওর কাছে বলে রেখেছি। জানি না আগামী দিনে কি হবে।
একদম একদম আগামী দিনে কী হবে, কিন্তু খুব সুন্দরভাবে আপনি ব্যাপারটাকে ওকে বুঝা বুঝিয়েছেন বা বুঝতে বোঝাতে পেরেছেন এবং ও সেটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করেছে। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে পড়াশুনো করা এবং তার সঙ্গে যে এই রকম ও প্র্যাকটিস করছে, আমরা শুনলাম যে বেশ দিনের অনেকটা সময়ই ও প্র্যাকটিস করে, তো কী করে এই সমস্ত কিছু ম্যানেজ করে আর কি, মানে তার মানে ও যে করতে পারছে তার পেছনে প্রধান উদ্যোগ তো আপনার, তো কি করে একটা বাচ্চাকে দিয়ে এই সমস্ত কিছু করান এবং নিজেরও যথেষ্ট টাইম দেন, এর পেছনে শ্রম রয়েছে, তো সেগুলো কি করে করেন?
শ্রম তো রয়েছেই, সেই মানে ভোর পাঁচটা থেকে উঠা থেকে আরম্ভ করে। হ্যাঁ, ওকে ডাকলে মানে উঠে যে এক ডাকেই যে উঠে পড়বে সেটা নয়, ওঠে, ডাকলে ওঠে, প্র্যাকটিসে যায়। সেই আপনি শীতকালের কুয়াশাই বলুন আর যাই বলুন না কেন, প্র্যাকটিসটাও করে তারপরে স্কুলে যায়। আর বাদ বাকি পড়ালেখা, স্কুল এসব বলছেন তো, এইগুলো ওর স্কুল থেকে প্রচুর সাপোর্ট পাই আমি। যদি স্কুল থেকে আমি সাপোর্টটা না পেতাম তাহলে মনে হয় এতটা মানে পড়ালেখাও আবার এদিকে খেলাধুলা দুটো সমান তাহলে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। ওদের স্কুলের প্রিন্সিপাল ম্যাম থেকে আরম্ভ করে ওর ক্লাস টিচার থেকে আরম্ভ করে সবাই অহন্যাকে খুব সাহায্য করে। প্রত্যেকটা টিচার, দুটো টিচারের বললাম আমি, কিন্তু প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা সাবজেক্টের টিচাররাই ওকে খুব হেল্প করে। এই যে ও এক সপ্তাহ ছিল না, তার জন্য প্রত্যেকটা টিচার মানে লেবার দেওয়ার, হুম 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 প্রত্যেকটা টিচার লেবার দেওয়ার জন্য একদম রেডি থাকে।
পড়াশোনা যেহেতু পিছিয়ে যাচ্ছে এটা।
আর ও এই খেলার জন্য আদার্স কোনো টিউটার রাখে না,
আচ্ছা,
কারণ ওর একটাই মাথায় ঘোরে যে আমার জন্য কোনো টিউটার বসে থাকবে না। দিয়েছিলাম, কিন্তু ওরা তো এগিয়ে যায়। আর ওর হচ্ছে যে খেলার যে প্র্যাকটিস করে আসবে, এই ধরুন সাড়ে সাতটায় ঢোকে, কোনো কোনো দিন আজকেই ধরুন আটটায় ঢুকবে। এবার কোনো টিউটার তো ওর মতন রুটিনে কেউ পড়াবে না, আটটা থেকে পড়াবে না, ওই জন্য মানে কোনো টিউটারই রাখে না, রাখতেই চায় না। সেই পড়ার ওই এসে নিয়ে কোনো মতে পড়, মানে সকালবেলা গেল, কোনো মতে স্কুলে গেল, স্কুলেও যোগা করে, স্কুলেও একটাতে রয়েছে, যোগাতে রয়েছে, সেখানে গেল, সেখানে স্কুল থেকে বাড়ি আসলো, কোনো মতে খেলো ঠেলো, সেই সাড়ে চারটেয় বেরিয়ে গেল, আসলো আটটায়।
আচ্ছা, কখনো কি এরকম মনে হয় যে মানে এত যাই হোক যতটাই চাপ হচ্ছে শারীরিক দিক দিক থেকে একটুখানি বেশি হয়তো ওভারট্রেস হয়ে যাচ্ছে বা এরকম কিছু, বা এরকম না নিজে থেকেই হাসি মনে বা খুশি মনে ওই জায়গাটা করে, মানে কি বলবেন?
না, ওর আমি মনে করি এই যে ধরুন এই যে দু তারিখে আমরা রাত্রি নটার সময় নামলাম তো মগরা স্টেশনে, পরের দিনকে আমি ভেবেছিলাম যে রেস্ট থাক, ও অনেক ইয়ে করেছে, ট্রাভেল করেছে, করেছে, তাহলে থাক, জার্নি হয়েছে, আর যেতে হবে না পরের দিনকে।
জার্নি হয়েছে অনেক।
ওদের ওদেরই স্যার সঞ্জয় স্যার ডেমনস্ট্রেশনের জন্য ওকে বললো, আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুই যাবি ডেমনস্ট্রেশনে? বলছে হ্যাঁ হ্যাঁ যাবো। মানে যে মানে মানে যতই শরীর খারাপ হোক, বমি করলো, জ্বর আসলো, আজকে খেলা আছে না, আজকে প্র্যাকটিস কোথায় আছে, মানে এইটা ওর আছে। পড়ার কথা চিন্তা ভাবনা না থাকলেও প্র্যাকটিসটা করে যেতেই হবে। তাহলে আমি তাকে কি বলবো?
আচ্ছা, ও নিজে থেকেই বলে যে না একদম
একদম একদম প্র্যাকটিসে আমাকে যেতেই হবে।
যেতেই হবে, যাই হোক
মানে যতই ওর শরীর মানে নাই দিক, আমি মনে করছি, আমি তো মা, আমি বুঝতে পারছি যে স্কুলের একটা প্র্যাকটিসে আছে, স্কুলের একটা প্রোগ্রামে রয়েছে, সেখানে থেকে যে থাক আজকে প্র্যাকটিসটা যেতে হবে না, না যেতে হবে, সামনে খেলা আছে।
ওটা নিজে থেকেই বলে এবং হ্যাঁ।
ওটা নিজে থেকেই বলে, ওটা নিজে থেকে বলে বলে আর আমাকে আমাকে আর চাপ দিয়ে কিছু করতে হয় না।
আচ্ছা, আরেক যাই হোক, খুব এটা খুব মানে পজিটিভ বিষয়, পজিটিভ ব্যাপার। এবার একটুখানি আমরা হাড়ির খবর জানি। আচ্ছা, কি কি নিয়ে খুব বায়না করে, মানে মানে সবার একটা জায়গা থাকে না, মানে বায়না তো নিশ্চয়ই থাকে। হ্যাঁ, আজকে আমরা একটু জানি কি কি বিষয় নিয়ে খুব বায়না থাকে, প্রচণ্ড বায়না
সব থেকে বড় বায়না হচ্ছে মানে খেলাতে যদি এই যে প্রাইজ জিতে আসবে তো ওকে একটা টেডি বিয়ার বা কোনো কিছু একটা, মানে ওর এই ধরুন এইটাতে খেলে এসেছে, ওর একটা কি টোকাটোর একটা ড্রেস কিনে দিতে হবে। মানে এইসব মানে ওর যা ইয়ে মানে খেলা থেকে একটা প্রাইজ আসলো তো ওর খেলারই জিনিস চাই।
মানে খেলা ওরিয়েন্টেড বায়না থাকে,
হ্যাঁ, খেলা রিলেটেডই জিনিস চাই, এই দাও ওই দাও। যদি কোনো পঁচিশে ডিসেম্বরে কোনো জিসাস মানে কাছে কিছু চায়, সেই কিন্তু ওই খেলারই জিনিস চাইবে।
মানে ঘুরে ফিরে সেই খেলার চত্বরে থাকে। যাই হোক, আর হচ্ছে মানে বায়নাটা বা আবদারটা কার উপর বেশি থাকে, মানে কার কাছে বেশি থাকে, মানে বাবার ওপর না মার ওপরে? বাবার।
বাবার উপরে, ওইটা আমার উপরে হয়ই না, ওইটা বাবার উপরে, ওইটা কন্ট্যাক্ট থাকে বাবার সাথে, কন্ট্যাক্ট থাকে ওইটা, ওইটা আমার সাথে না।
আচ্ছা আচ্ছা, বাবার সাথে ওটা কন্ট্যাক্ট। আচ্ছা আচ্ছা, মানে তোমাকে ভালো ভালো কে বেশি বাসে আর কি, কে বকাঝকা বেশি করে, মানে যতটাই করে আর কি, ঠিক আছে, কে?
মা।
মা কি ভালোবাসে বেশি না
দুজনেই ভালোবাসে বেশি, কিন্তু বেশি বকে মা।
মা? আচ্ছা, তাহলে তাহলে ভালোবাসে কে বেশি?
বাবা।
বাবা, যাই হোক, বাবার সাথে কিন্তু খুব মানে সুসম্পর্ক, মার সাথেও অবশ্যই আছে, কিন্তু মা একটু বকাঝকা বা একটু শাসনের মধ্যে রাখে বলে কখনো কখনো, কিন্তু দেখা গেল যে মায়ের কিন্তু সেই শাসনটা কাজে এসছে। ওর মধ্যে যা কিছু আমরা যতটাই যাই কিছু দেখতে পাচ্ছি, যে সংস্কারগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে মায়ের থেকে ও মানে সেই ধারাতে বয়ে ওর মধ্যে এসছে। আচ্ছা, আগামী দিনে মানে কি মানে তোমার ইচ্ছে বা কি স্বপ্ন, মানে এটাকে নিয়েই এগিয়ে যাবে না এটা নিয়ে কোনো আরো বড় কিছু চিন্তা ভাবনা করেছো?
মানে কি হব?
হ্যাঁ, কি হবে বা এই ক্যারাটে নিয়ে বা মার্শাল আর্ট নিয়ে তোমার কি ড্রিম, কি স্বপ্ন?
আমার ড্রিম হচ্ছে আর্মি হওয়ার, ইন্ডিয়ান আর্মি।
Indian army. আচ্ছা, আর এই মানে ক্যারাটে নিয়ে এটা নিয়ে এগিয়ে যাবে, কিন্তু ইন্ডিয়ান আর্মিতে তুমি জয়েন করবে, এটা তোমার একটা ইচ্ছে, তাই?
এইটা নিয়ে আমি এগিয়ে যাবো। ছোটো থেকে স্বপ্ন।
ছোট থেকে স্বপ্ন। আচ্ছা, মানে দেশের জন্য সেবা করতে, সার্ভ করতে যাও। আচ্ছা, হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, এটা ওর ইচ্ছা, অনেক শখ, ডাক্তার ইঞ্জিনিয়ার কিচ্ছু না। ওর মানে একদম একদম ছোট্ট থেকে আমি অনেক কিছুই চেষ্টা করেছিলাম, নাচ গান কবিতা অনেক কিছুই চেষ্টা করেছি। এখনও ড্রয়িংয়ের স্যারকে চার মাস পাঁচ মাস যায় না, কিন্তু কোনো দিন মাঠ বাদ দেয় না। এইটাই হচ্ছে ওর কাছে মানে আলাদা রকম এটাই জিনিস। আর ওর ভিতরে আমি দেখেছি, আমি অনেক কিছু চেষ্টা করেছি যে তুই ডাক্তারি হবি। ওর বাবাও বলেছে যে অফিসের ইয়ে থেকে তো তুই ডাক্তার হবি, ইঞ্জিনিয়ার হবি। ওসব আমি হব না। ওর বাবা কালকেও কালকেও মেয়েকে বললো এখানে কোনো টিচারের লাইনে কোনো ভালো করে পড়ালেখা কর, দেখ তোর ঝুমু এখানে টিচারই করে, তো টিচারের লাইনেও যাওয়ার চেষ্টা করার কথা। আমি টিচার হব না তো, আমি তো হবই, ওইখানে যাবোই। ও ওর মানে ছোট্ট থেকে চিন্তা ভাবনাটাই হচ্ছে ও সোলজার হবে। এবার আমি তো আপনাকে আমি প্রথমেই বললাম, আমার ইচ্ছা শখ কোনোটাই আমি মেয়ের উপরে চাপাবো না, কোনোদিনই চাপাবো না। ওর যেটা শখ ও সেটাই করবে।
একদমই, ওর যেটা শখ, ওর যেটা স্বপ্ন, সেটাই কিন্তু করবে। এবং সবচেয়ে বড় দুটো তিনটে জিনিস এখানে এসে যেটা চোখে পড়লো, অহর্ণা দে মাত্র এগারো বছর বয়স এবং তার মধ্যে যে কনফিডেন্স এবং তার মধ্যে যে মানে আত্মপ্রত্যয়, সেটা দেখ আপনারা দেখতে পারলেন এবং সত্যি সেটা তাজ্জব বনে যাওয়ার মতো। এত সুন্দরভাবে নিজের যে স্বপ্ন বা নিজের যে ইচ্ছে তার প্রতি শার্প এবং কসাস এবং সেভাবে এগিয়ে যাওয়া, সত্যি এটা মানে সাধুবাদ জানানোর মতোই। এবং সবচেয়ে বড় কথা যে মা বাবার যে সংস্কার এবং মা বাবার ক্ষেত্রেও অনেক সময় আমরা দেখি যে অভিভাবক অভিভাবিকারা তারা নিজেদের সমস্ত কিছু, তাদের যে স্বপ্ন বা স্বপ্নের যে দায়, সমস্ত কিছু যেন অপূর্ণতাটাকে সেই ছোট্ট শিশুর ওপর চাপিয়ে দেন। তো সেই জায়গা থেকেও দেখতে পারলাম যে সেই রকম কোনো ব্যাপার নেই। সেই জন্যই বোধহয় এই ছোট্ট চারা গাছটা এত সুন্দর করে এত সুন্দর করে বেড়ে উঠছে। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে গিয়ে ও নিজে যেভাবে সমস্ত কিছুকে মানে পড়াশোনা বলুন বা অন্য অন্য কিছু বলুন, সমস্ত কিছুকে মেনটেন করে যেভাবে এগিয়ে যাচ্ছে এবং ওর স্বপ্ন হচ্ছে গিয়ে দেশের জন্য সেবা করা, আর্মিতে জয়েন করা এবং একই সঙ্গে এই যে মার্শাল আর্ট সেটাকে নিয়ে নিয়েও একই সঙ্গে এগিয়ে যাওয়া। তো অনেক অনেক শুভেচ্ছা রইল অহর্ণা তোমাকে। আমরা শুভেচ্ছা জানাই News Bangla র তরফ থেকে। তোমার জীবনের যে স্বপ্ন, সেই স্বপ্ন সার্থক হোক তোমার মাধ্যমে, তোমার মা বাবা এবং তোমার যারা তোমাকে যারা ভালোবাসে, তোমার স্কুল, তোমার এবং তোমার যারা বন্ধুবান্ধব রয়েছে, একই সঙ্গে যারা তোমার ভালো চায়, শুভাকাঙ্ক্ষী, সবার তুমি মুখ উজ্জ্বল করো, দেশের মুখ উজ্জ্বল করো, রাজ্যের মুখ উজ্জ্বল করো, সেই শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য। তো এইভাবেই তুমি এগিয়ে যাও, সেই শুভেচ্ছা রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শ্বেতার সঙ্গে রাধেকৃষ্ণ সরকার, News Bangla.